আসসালামু আলাইকুম। আমার নাম ফারিয়া জান্নাত। আমি প্রাক প্রাথমিক শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কালুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার রোল নম্বর 1। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম খুকি ও কাঠবিড়ালি। লিখেছেন দাদু কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়ালে বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি হোটকা পেটো, খাও একা পাও যেটাই যেটু। বাতাবিগুলো সকলগুলো একলা খেয়ে ডুবিয়ে নিল, তবে যে বাড়ি লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও শতা তুমি, তোমার সঙ্গে আরে আমার যা। কাঠবিড়ালি বাজে মুখী মারবো ছড়ি কি দেখবি তবে, রাঙাটাকে ডাকবো দেবে দিন পেয়ারা দেবে, যা তুই যা, তা তো তোর না কি ভোঁচা ভূত চোখি গাপুস গুপুস একা খাও হাপুস পুস, পেটে তোমার পিলে হবে কুড়ো কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঝুঁকে। ইস, খেও না, মস্ত বানায় যে পাখাটাও, আমিও তো পেরে খেয়েছি, একটি এনে দাও। কাঠবিড়ালি তুমি আমার ছর্দি হবে বৌদি হবে, রাঙা দিতে তবে একটা পেয়ারা দাও না। হুম, এটাও তুমি ন্যাংটা পুটু ফকটা নেবে জামা দিতে, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যা ছুট, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও।